নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল সাতটা, আমি আর মা ছাদে এসেছি হাঁটতে। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর, সামনে তো পুজো আসছে, তাই শরতের ওয়েদার একদম শুরু হয়ে গিয়েছে। এই যে মা এসেছে ছাদে, সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে ছাদে। মা সাধারণত সকালবেলাই স্নান করে নেয়, সব মায়েরাই মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নেয়। চলো তোমাকে আমি দেখাই, প্যান্ডেল হয়েছে জানো পুজোর।
হ্যাঁ, কই দেখি।
চলো এদিক দিয়ে দেখতে পাবে, ওই দেখো নিচে। এখন তো সবে বাঁশ বাঁধা শুরু হয়েছে, এরপর বাকি প্যান্ডেলগুলো হবে।
ও,
আমাদের কমপ্লেক্সের পুজো। তুমি এখন
পঞ্চমী থেকেই এখানে পুজো শুরু হয়ে যাবে, অনেক অনুষ্ঠান হয় তো।
হুম হ্যাঁ, তুমি এখন এগারো তলার উপরে আছো, কিন্তু ভয় পাচ্ছ?
বাপরে, দেখছি তাই পাশাপাশি কত বড় বড় বিল্ডিং সব।
অনেক বড় বড় চারপাশে।
হ্যাঁ, বিশাল বড় বড় বিল্ডিং।
আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে না, নীল আকাশ, তার সাথে মেঘ, কিন্তু রোদটা বড্ড চড়া।
হুম
মা এখানে ঠাকুর ঘর পরিষ্কার করছে, সব ধুলো তো ঝেড়ে ফেললে মা।
হুম, পরিষ্কার হয়ে গেছে।
এই যে এটাই বলে মায়েরা এলে সমস্ত কাজ কত তাড়াতাড়ি হয়ে যায়। কি সুন্দর করে গুছিয়ে দিলে তাড়াতাড়ি, সমস্ত ধুলো পরিষ্কার করে কাপড়গুলো ধুয়ে ফেলেছো না?
হ্যাঁ, হুম, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বাহ, কি কাপড়টা ভিতরেই ছিল না,
হুম, না অন্য ছিল, সবুজ কালারের ছিল।
ওটা ধুয়ে দিয়েছো?
হ্যাঁ, ধুয়ে দিয়েছি। এটা তোর একটা ছিল রেড কালারের, ওটা পেতে দিলাম।
হুম, আচ্ছা,
আর এখানে একটা ছিল, এটা পেতে দিয়েছি।
হুম,
এটা মনে হয় তুই সেই জন্মাষ্টমীর সময় কিনেছিলিস, গণেশ পুজোর সময়।
না না, গণেশ পুজোর সময় আগের বছর।
হ্যাঁ, রাজা নিয়ে এসেছিল কিনে বাড়ি।
হ্যাঁ। ঘড়িতে এখন সকাল নটা। মা ওদিকে বসে পড়েছে পুজো করতে, আর এদিকে আমি চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। ব্রেকফাস্ট বানানোর পাশাপাশি ভাবলাম দুপুরের আলু পোস্তটাও তৈরি করে রাখি। এমনিতে আজকে সমস্ত রান্না মাই করবে বলেছে, তাও ভাবলাম সমস্ত সবজি যখন মা সকালবেলা কেটেই রেখেছে, আলু পোস্তটা করেই রাখি। আমার মামার বাড়ির দিদা খুব সুন্দর আলু পোস্ত বানাতেন জানেন। আজ আট ন বছর হয়ে গেল মামার বাড়ির দিদাকে হারিয়েছি, কিন্তু দিদার সাথে কাটানো সমস্ত মুহূর্ত আজও চোখের সামনে জলজ্যান্ত।
দিদি আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে তো, তাই দিদার কাছে যখন যেতাম মেনুতে আলু পোস্ত থাকতই। আর দিদার মতন আলু পোস্ত স্বাদ আর কোথাও পাইনি জানেন। দিদা চলে যাওয়ার সাথে সাথে সেই স্বাদটাও যেন মিলিয়ে গিয়েছে। আমাদের যেদিন মামার বাড়ি যাওয়ার কথা থাকতো সেদিন দিদু সকাল থেকে উঠে সমস্ত রান্নাবান্না করে উঠোনে বসে আমাদের জন্য অপেক্ষা করতেন। আর যেই মাত্র আমরা মামার বাড়িতে ঢুকতাম মজা করে বলতেন, এরা কারা এলো গো, চিনতে পারছি না তো। সেই সব এখন অতীত। আজও মামার বাড়ি গেলে মনটা খুব খারাপ হয়ে যায় জানেন। মা এখানে বাসনের তাক গুছোচ্ছে। তুমি যে ঘুরতে এসেছো মা, তুমি এত কাজ করছো কেন?
এইটাই তো ঘোরা, এইটাই ঘোরা হচ্ছে আমার, এটা এতেই আনন্দ বেশি।
তুমি একটু বসো, তুমি রেস্ট করো, তুমি তো বাড়িতে কাজ করো অনেক।
না, কি কাজ করি বাড়িতে, কিছু করি না, সব সময় বসে থাকতে পারছি না।
আমার মায়ের সারা দিনের সমস্ত কাজগুলোর মধ্যে থেকে এই ঘর গুছানো জিনিসটা খুব পছন্দের। তাই দেখি যখনই একটু ফাঁকা সময় পান তখনই ঘর গুছোচ্ছেন।
গুছানো কমপ্লিট?
হ্যাঁ, মোটামুটি হয়েছে, অল্প স্বল্প আরো কিছু বাসন আছে সেগুলো।
বাহ, খুব ভালো গুছিয়েছো। ওপরের এটাও পরিষ্কার করে দিয়েছে তো।
হ্যাঁ
এখানে বাকি সব স্ট্যান্ড গুলো নিয়ে এসে তাহলে ঝুলিয়ে দিচ্ছি, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
এই দেখুন, অন্য গল্প করতে করতে আপনাদেরকে বলাই হয়নি আজকে ব্রেকফাস্টে কি তৈরি করছি। আমাদের আজকের ব্রেকফাস্টে রয়েছে বেসনের ছিলা। তার জন্য একটু বেসন নিয়েছি, আর তার মধ্যে মনের মতন যত ধরনের সবজি দেওয়া যায় সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নুন, হলুদ গুঁড়ো, আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তাওয়াতে একটু ঘি ব্রাশ করে যেরকম ধোসা বা উত্তপম বানাই সেই রকম বানিয়ে নিতে হবে। তাহলেই আমাদের বেসনের ছিলা একেবারে তৈরি। যারা ননভেজ খাবার খান না, তো এই বেসনের ছিলাকে নন ভেজিটেরিয়ানদের অমলেট বলা হয়, কারণ দেখতে এটা অনেকটা অমলেটের মতনই, কিন্তু ডিম নেই। আপনারা তো জানেনই আমরা যে কমপ্লেক্সে থাকি ওখানেই আমার বড়দা ভাই থাকে, পাশের ফ্ল্যাটেই। তো ও হচ্ছে আমার বড়দা ভাইয়ের মেয়ে তুতাই।
আজকে বাংলা পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষা দিয়েও সোজা চলে এসেছে মিটুন পিসির সাথে দেখা করতে।
চোখগুলো বাড়ি চলে যাচ্ছে না।
খাও, কেমন দইটা?
টেস্টি।
টেস্টি?
সে বাড়িতে কিন্তু খায় না জানো।
না।
হ্যাঁ, সে বাড়িতে খায় না।
এই যে দিদা ভালোবেসে খাইয়ে দিচ্ছে, ওই জন্য খাচ্ছে।
এখন রাত সাড়ে নটা। আজকে বাবা একটা বিশেষ কাজে কলকাতায় এসেছিল, তো সেখান থেকে ফিরে যাওয়ার সময় মাকে নিয়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যখন এতটাই লেট হয়ে গিয়েছে তাই রাজা বলল যে থেকেই যাও, আজকের দিনটা সকলে মিলে একসাথে কোথাও বাইরে গিয়ে ডিনার করে আসি। ব্যাস, ভাবা মাত্রই কাজ। সঙ্গে সঙ্গে বড়দা ভাই বৌদিমণিকেও ফোন করে নিলাম।
এখন ওই ডিসাইড করাই চলছে যে আমরা কোথায় খেতে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে। এখনও ডিসাইড করা হয়ে ওঠেনি আমরা কোথায় যাব, কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। ঠিক হয়েছে রাস্তাতে যাওয়ার পথে যেটা আগে পাবো আমরা সেখানেই ঢুকে পড়ব। এই যে সবার প্রথমেই আমরা পেয়েছি Bypass dhaba. এটা নাকি সারাক্ষণ খোলাই থাকে। পুজোর সময় বর্দা ভাই বৌদিমণি রাত তিনটে অবধি এখানে লাইন দিয়ে শেষমেশ খাবার সুযোগ পেয়েছিল। চলুন আজকেও দেখছি ভিতরটাতে একটু ভিড় আছে, তবে লাইন দিতে হবে বলে আর মনে হচ্ছে না।
এতটা রাস্তা স্কুটিতে আসতে কেমন লাগলো জ্যামে ফেসে?
আমরা সকলে মিলে এসেছি বর্দা ভাইয়ের গাড়িতে, আর রাজা এসেছে স্কুটিতে আমাদেরকে ফলো করতে করতে। আসলে হঠাৎ করে প্ল্যান হয়েছে তো সেই জন্যেই এতটা দেরি হয়ে গেল। আর তার উপরে রাস্তায় এতটা জ্যাম, প্রথম দিকটাতে ভাবছিলাম আমরা হয়তো কোনো রেস্টুরেন্টেই জায়গা পাবো না, রেস্টুরেন্ট হয়তো বন্ধ হয়ে যাবে। কিন্তু এখানে এসে দেখলাম ঘড়িতে এখনও পৌনে এগারোটা বাজলেও ভিতরকার অ্যাম্বিয়েন্স দেখে কেউ বলবে না যে এখন এগারোটা বাজে, উল্টে লাগছে সন্ধে ছটা। ওদিকে আমার বাপিও এতটা ক্লান্ত হয়ে পড়েছে সারাদিনে নানান রকমের কাজের চাপের জন্য, রেস্টুরেন্টে বসে বসেই হাই উঠে যাচ্ছে, ঘুম পেয়ে গেছে। চলুন দেখতে দেখতে এদিকে আমাদের মকটেলও চলে এসেছে। সকলে নিয়েছে মশালা কোল্ড ড্রিঙ্কস, আমি আর বৌদিমণি নিয়েছি Virgin mojito.
কেমন এটা? খাবারের সাথে ধীরে ধীরে খাবে। হুম।
তাহলে ও সুপই খাক আর অন্য কিছু খায় না।
বৌদিমণি কেমন? ভালো? অনেকটা দিয়েছে পরিমাণে।
খুব ভালো,
খেলে ভালো?
খুব ভালো, এটা ভীষণ ভালো।
হ্যাঁ।
সত্যিই মকটেলগুলো অসাধারণ খেতে। অনেক দিন পর এত সুন্দর একটা মশালা কোল্ড ড্রিঙ্কস খেলাম। আমাদের এদিকে স্টার্টারগুলোও চলে এসেছে। খাবার আসতে বেশিক্ষণ সময় লাগছে না জানেন, খাবার বলে দেওয়ার পর ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ওনারা সমস্ত খাবার দিয়ে দিচ্ছেন। আমাদের স্টার্টারে আজকে রয়েছে Crispy chilli baby corn, আর তার সাথে রয়েছে Chilli fish. আর বাচ্চাটার জন্য আমরা নিয়েছি একটু Manchow soup. প্রত্যেকটা খাবার একদম ফ্রেশ জানেন, এতটা রাত হয়ে গিয়েছে তাও প্রত্যেকটা খাবার গরম আর সুন্দর খেতে। ওর মাঞ্চাও স্যুপটাও ভীষণ গরম, কিন্তু বেচারা ওর খাবারও তো সময় হয়ে গিয়েছে, অনেকটা রাত হয়ে যাচ্ছে, তাই কোনো রকমে ফুটো দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। অনেক দিন পর মনটা বেশ ভালো লাগছে জানেন, আমাদের বাড়ি সকলের সাথে কাটানো একটা সুন্দর নাইট আউট। তবে আমার দিদি, মামনি, বাবা ওরা সকলে থাকলে আরও ভালো লাগতো। চলুন এদিকে আমাদের মেন কোর্সও চলে এসেছে। আজকে আমাদের মেন কোর্সে রয়েছে Kung pao fish আর তার সাথে Fried rice.
ভালো বর্দা ভাই?
খুব ভালো।
আর এই এই বাচ্চাটা কিচ্ছু খায়নি, কিচ্ছু খেতে চাইছে না, শুধু দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়েছে ও।
সবার শেষে মন ভরানো ডেজার্টের মতন এই মিষ্টি উপহার। রিসেন্টলি আমার জন্মদিন গিয়েছে, তাই বর্দা ভাইদের তরফ থেকে আমার জন্য এই উপহারটা ওরা নিয়ে এসেছে। কি দারুণ দেখতে হয়েছে না, আমার খুব পছন্দ হয়েছে।
বাবা বাইরেটা কি গরম, এবার সোজা বাড়ি যাবো। এখন এই যে হ্যাঁ পৌনে বারোটা বাজছে।
বারোটা তো ভুবনদা এসে গেছে। তোমরা কি গোটা রাত কলকাতা ঘুরবে?
না, আমি বাড়ি গিয়ে ঘুমোবো।
চল।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।